স্টিভ জবস তার জীবনের পঞ্চাশ বছরের সবচেয়ে বড় শিক্ষা মাত্র পনেরো মিনিটে বলে গেছেন। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির এক ঐতিহাসিক স্পিচে তিনি তার জীবনের সবচেয়ে বড় তিনটি গল্প শেয়ার করেছিলেন। অরিজিনাল স্পিচটাতে সাতচল্লিশ মিলিয়ন প্লাস ভিউস আছে, কিন্তু এটা ইংলিশে। আর আমরা যদি কোনো জিনিস মাতৃভাষাতে শুনি তাহলে সেটা আমাদের জন্য বেশি ইম্প্যাক্টফুল। তাই আজ আমি সেই কথাগুলো তোমাদের কাছে বাংলায় তুলে ধরছি, খুব সহজ, পরিষ্কার আর হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো ভাষায়। আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমাদের জীবনের দৃষ্টিভঙ্গি বদলে যাবে। আজ বিশ্বের সেরা বিশ্ববিদ্যালয়ের একটির গ্র্যাজুয়েশন অনুষ্ঠানে আপনাদের মাঝে থাকতে পেরে আমি গর্বিত। সত্যি বলতে কি, আমি নিজে কখনো কলেজ পাস করিনি। আজই আমি প্রথমবার কোনো কলেজ গ্র্যাজুয়েশন অনুষ্ঠানে এত কাছে এলাম। আজ আমি আপনাদের আমার জীবনের মাত্র তিনটি গল্প শোনাবো। এক নম্বর গল্প, Connecting the Dots. আমি রিড কলেজে ভর্তি হওয়ার মাত্র ছয় মাসের মধ্যেই কলেজ ছেড়ে দিয়েছিলাম। এখন প্রশ্ন হচ্ছে, আমি কেন কলেজ ছাড়লাম? এই গল্পের শুরু আমার জন্মের আগে থেকেই। আমার জন্মদাত্রী মা ছিলেন একজন অবিবাহিত ছাত্রী। তিনি চেয়েছিলেন আমাকে এমন কেউ দত্তক নিক যিনি কলেজ পাস। সব ঠিকই ছিল, একজন আইনজীবী আমাকে দত্তক নেওয়ার কথা ছিল, কিন্তু আমি জন্মানোর পর তারা হঠাৎ মত বদলালো, কারণ তারা একটি মেয়ে চেয়েছিল। তারপর আমার বর্তমান বাবা মাকে রাতের মাঝখানে ফোন করা হয়, তারা রাজি হন। কিন্তু পরে যখন আমার জন্মদাত্রী মা জানলেন আমার নতুন বাবা মা কেউই কলেজ গ্র্যাজুয়েট নন, তখন তিনি দত্তক নেওয়ার কাগজে সই করতে অস্বীকার করেন। পরে তারা তাকে প্রতিশ্রুতি দেন আমার ছেলেকে কলেজে পাঠাবো, তখন তিনি রাজি হন। সতেরো বছর পর আমি কলেজে ভর্তি হই, কিন্তু ভুল করে খুব ব্যয়বহুল কলেজে চলে যাই। ছ মাস পর বুঝলাম আমি জানি না আমি জীবনে কি করতে চাই, এই পড়াশোনা আমার কি কাজে আসবে সেটাও বুঝতাম না। কিন্তু আমার গরিব বাবা মা তাদের সারা জীবন সঞ্চয় আমার পেছনে খরচ করছিলেন। আমি ভয় পেয়ে সিদ্ধান্ত নিলাম আমি কলেজ ছেড়ে দেব। সেই সময় ভয় লাগলেও আজ বুঝতে পেরেছি এটাই ছিল আমার জীবনের সেরা সিদ্ধান্ত। কলেজ ছাড়ার পর আমার থাকার ঘর ছিল না, বন্ধুর রুমের মেঝেতে ঘুমাতাম, কোকের বোতল ফেরত দিয়ে খাবার জুটত। প্রতি রবিবার সাত মাইল হেঁটে মন্দিরে যেতাম শুধু একবেলা পেট ভরে খাওয়ার জন্য। কিন্তু আমি তখন শুধুই সেই ক্লাস করতাম যেটা আমার ভালো লাগতো। রিড কলেজে ক্যালিগ্রাফি শেখানো হতো পৃথিবীর সেরা মানে। আমি সেখানে ঢুকে পড়লাম। সেখানে আমি শিখলাম সুন্দর টাইপ ফেস, অক্ষরের মাঝে নিখুঁত স্পেস, সুন্দর লেখার নান্দনিকতা। তখন বুঝিনি এই শিক্ষা আমার কোনো কাজে আসবে। কিন্তু দশ বছর পর যখন আমার প্রথম ম্যাকিন্টোশ কম্পিউটার বানালাম, এই সমস্ত ডিজাইন আমি সেখানে ব্যবহার করলাম। ম্যাক হয়ে উঠল বিশ্বের প্রথম সুন্দর টাইপোগ্রাফির কম্পিউটার। সেই সময় আমি কখনো ভাবিনি এই ডটগুলো একদিন যুক্ত হবে। কিন্তু দশ বছর পর পিছন ফিরে দেখি সব কিছু পরিষ্কার। শিক্ষা, আপনি কখনোই সামনের দিক থেকে ডট কানেক্ট করতে পারবেন না, ডট কানেক্ট হয় পিছনে ফিরে তাকালে। তাই বিশ্বাস রাখুন নিজের মনের ওপর, ভাগ্যের ওপর, কর্মের ওপর অথবা জীবনের ওপর। বিশ্বাস রাখলেই আপনি নিজের পথে হাঁটার সাহস পাবেন।
দু নম্বর গল্প, ভালোবাসা ও হারানোর গল্প। আমি ভাগ্যবান ছিলাম, আমি খুব অল্প বয়সেই আমার ভালোবাসার কাজ পেয়ে যাই। কুড়ি বছরে আমি আমার বাবার গ্যারেজ থেকে Apple শুরু করি। দশ বছর পর দুজন থেকে চার হাজার কর্মচারী, দু বিলিয়ন ডলারের কোম্পানি। আমার তখন তিরিশ বছর বয়স। এবং ঠিক তখনই আমাকে আমার নিজের কোম্পানি থেকে বের করে দেওয়া হলো। আমি ভেঙে পড়েছিলাম, সব শেষ হয়ে গেছে মনে হচ্ছিল। একসময় ভেবেছিলাম সিলিকন ভ্যালি ছেড়ে চলে যাব, কিন্তু ধীরে ধীরে বুঝলাম আমি এখনও আমার কাজকে ভালোবাসি। আমি আবার নতুন করে শুরু করলাম, NeXT কোম্পানি Pixar শুরু করলাম, টয় স্টোরি বানালাম। Pixar হয়ে উঠল বিশ্বের সেরা অ্যানিমেশন স্টুডিও। পরে Apple আবার NeXT কে কিনে নেয় এবং আমি ফিরে যাই অ্যাপেলে। আজ অ্যাপেলের সমস্ত টেকনোলজির মূল ভিত NeXT থেকেই এসেছে। যদি আমাকে Apple থেকে না বের করা হতো, তাহলে আমার জীবনে এগুলো কিছুই হতো না। শিক্ষা, জীবনের ধাক্কাগুলো অনেক সময় আশীর্বাদ হয়ে আসে, বিশ্বাস হারাবেন না। তিন নম্বর গল্প, মৃত্যুর গল্প। সতেরো বছর বয়সে আমি একটা কথা পড়েছিলাম, যদি তুমি প্রতিদিন এমনভাবে বাঁচো যেন আজই তোমার জীবনের শেষ দিন, তবে একদিন তুমি অবশ্যই ঠিক প্রমাণিত হবে। এরপর তেত্রিশ বছর ধরে প্রতিদিন আয়নার দিকে তাকিয়ে নিজেকে জিজ্ঞাসা করি, আজ যদি আমার জীবনের শেষ দিন হতো, আমি কি আজ যা করতে যাচ্ছি সেটাই করতাম? যদি উত্তর না হয়, তবে আমি বুঝি কিছু পরিবর্তন দরকার। একদিন ডাক্তার আমাকে বললেন আমার ক্যান্সার হয়েছে, তিন থেকে ছ মাস সময় আছে। আমি পুরো দিন বসেছিলাম, সন্ধ্যায় বায়োপসি হলো। পরে ডাক্তার জানালেন এই ক্যান্সার অপারেশনে সেরে যায়। অপারেশন হলো, আমি বেঁচে গেলাম। আমি বুঝলাম মৃত্যু হলো জীবনের সবচেয়ে বড় আবিষ্কার। এটাই পুরনোকে সরিয়ে নতুনকে জায়গা দেয়। আপনার সময় সীমিত, অন্যের জীবনের ছায়া হয়ে বাঁচবেন না। নিজের হৃদয়ের কথা শোনার সাহস রাখুন, কারণ আপনার হৃদয় আগেই জানে আপনি আসলে কী হতে চান। শেষ কথা, স্টিভ জবসের জীবন মন্ত্র, Stay Hungry Stay Foolish. অর্থাৎ কিছু করার ক্ষুধা কখনো মরে যেতে দেবেন না। নিজেকে সব কিছু জানা মানুষ ভাববেন না। ভুল করুন, শিখুন, সামনে এগিয়ে যান। ভবিষ্যতের জন্য আমি আপনাদের সকলের জন্য একটাই কামনা করি, Stay Hungry Stay Foolish.